বানি ইসরাইলের এক আবেদ 99টা হত্যা করেছে কয়টা আপনি কষ্ট সংখ্যাটা হ্যাঁ আমরা কোন খারাপি করছি নাকি কথা বলেন না কেন আমরা কোন খুন টুন করছি বানি ইসরাইলের এক قاتেল 99টা সিরিয়াল কিলিং করেছে সিরিয়াল মার্ডার একটা দুইটা না কয়টা সবাই বলেন 99টা 99টা হত্যা করার পরে তার মাথায় চিন্তা এসেছে হাই রে এতগুলা মানুষকে যে আমি মারলাম আমার নসিবে তবা আছে কিনা আমাকে আল্লাহ মাফ করবে কিনা টেনশন আর ভয় অন্তর আছে নাই এক রাহেবের কাছে গেল পাদ্রি পাদ্রির কাছে যে বলে ও পাদ্রি নিরানব্বইটা হত্যা করেছে আমাকে তুমি তবার রাস্তা দেখাও আমার নসিবে তবা আছে কিনা বলো পাদ্রি তো শুনে অবাক কি নিরানব্বইটা হত্যা হায় হায় তোর কপালে তো ক্ষমা নাই তোর কপালে তো কোনো তবা নাই তোরে আল্লাহ মাফ করবেন এটা সাধারণ গুণা না নিরানব্বইটা প্রাণ তুই হরণ করেছিস তোর কোনো মাফ নাই এবার হত্যাকারী কয় আমার যেহেতু মাফ নাই তোরে রেখা কি লাভ দিলাম শেষ কইরা এখন কটা সেঞ্চুরি করছে কি করছে সেঞ্চুরি করার পরে অন্তরে ঠিকই ভয় হাই রে এই যে একশো জন মানুষকে মারলাম না জানি আমার সাথে আল্লাহ কি আচরণ করে খুঁজতে আরম্ভ করলো এলাকায় কোনো আলেম আছে কিনা এক আলেম খুঁজে পেল আলেমের কাছে যে বলে আলেম তুমি আমাকে বলো আমার কপালে তবা আছে কিনা আল্লাহ আমার মাফ করবে কিনা আলেম সুদা সাপটা উত্তর দিয়েছে তোমার বাপ যত বড়ই হোক আল্লাহর দয়া আর ক্ষমা তার চেয়েও বড় মানুষের ভয় দেখাবেন না মিয়া মানুষের হৃদয় জয় করার চারটা বাণী বিশ্বনবী আমাদের শিখিয়ে গিয়েছেন বা শিরু ওলা চুনা ফিরু শিরু আসিরু সুসংবাদ দাও মানুষকে ভয় দেখিও না দিন থেকে ভাগিও না ইসলামকে সহজ করে প্রেজেন্ট করো আপনার প্রেজেন্টেশন স্টাইলটা যেন সহজ হয় তোমার প্রেজেন্টেশনের কাঠিন্যতা দেখে মানুষ যেন ইসলাম থেকে দূরে ভিড়ে না যায় ঠিক কি না আজকে আমরা কঠিন করে উপস্থাপণ করি মুসলমান কালিমা পড়ে মুসলমান হয়েছে ও এসে দেখে শবনাস হিন্দু আছিলাম ভালো ছিলাম এদের আলেমদের মধ্যে কিলাকিলি আছে না নাই এরা বলে কাফের এরা বলে তুই ইহুদির দালাল এরা বলে তুই পাকিস্তানের দালাল আরেকজন বলে তুই খ্রিস্টানের দালাল আরেকজন বলে তোর পেশায় কাফের এই কি সাহেব মারা গেলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে মাটিতে যেই ঘাস উঠবে ওই ঘাস से গরু খাবে ওই গরু से दूध खाবে ওইটাও কাবে এরকম ফতোয়া আসরা নাই কিন্তু বিষ্ণু ইসা আদম শিখালেন খবরদার এসিরু ওয়ালা তুআসির সহজ কর কঠিন করোনা এসিরু ওয়ালা তুনাফিরু সুসংবাদ দাও মানুষ দিন থেকে ভাগিও না ওই আলেম বলে শোনো শোনো যত শত হত্যা করো যত হাজার হত্যা করো যত বড় অন্যায় করো আর অন্যায় যত বডই হোক আমার দয়া তার তিনি মেহেরবান তিনি কি আওয়াজ করে বলেন তিনি কি দয়াময় মেহেরবান বান শেখালেন বানালে বানালেন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বনলে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বনলে নিংসান শেখালেন বায়া সুবহানাল্লাহ পড়েন তিনি দয়াময় তিনি মেহেরবান তোমারে পা আর অন্যায় যত বড় হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় সুবহানাল্লাহ পড়েন এই আলেমের মুখে এই ফতোয়া শুনে এই সিরিয়াল কিলার আশা ফিরে পাইছে তাহলে আমারও ক্ষমা আছে কি করবো আমি পাগলের মতো সে প্রশ্ন শুরু করেছে কি করব আমার রাস্তা দেখান আমার পথ দেখান আলেন বলে তুমি যে এলাকায় থাকো এগুলো সব টাকা টাকার এলাকা ছেড়ে তুমি ভালো এলাকায় যাও ওই এলাকাটা ভালো যাও ওখানে যে দবা সে ব্যাগের ভেতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ত করছে ওই এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ইফাজা আগুল মাউজ তার কাছে মৃত্যু চলে আসে মালাকুল মাল দু করে ফেললো এবার দুই দল ফ্রেশ তার মারামারি ফাজা মালাইকাতুল রাখবে

রহমতের ফেরেশতারা বলে আমরা নিব। আযাবের ফেরেশতারা বলে আমরা নিব। আল্লাহ বলে না দরকার দরকার নেই। ফিদা দিয়ে মার দাও। যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ভালো এলাকাটা কত দূর দেখো। আর খারাপ এলাকা কত দূর দেখো। যে এলাকা কাছে খারাপ এলাকা কাছে বলে জাহান্নামের ফেরেশতারা নিবে। ভালো এলাকার কাছে হলে রহমানের ফেরেশতারা নিবে। ভালো এলাকা তো অনেক তো সবেমাত্র খারাপ এলাকা থেকে ঘর থেকে বের হইছে। আল্লাহ খারাপ এলাকাটারে মুহূর্তের মধ্যে অর্ডার করলেন। তুই মুহূর্তের মধ্যে অনেক লম্বা হয়ে দূরে চলে যা। আর ভালো এলাকাটাকে অর্ডার করলে মুহূর্তের মধ্যে জমিনটা সংকুচিত হয়ে তুই কাছে চলে আয় ফেরেশ ফিতা দিয়ে মাপ দেখ কি অবাক করা কাহিনী ফেরেশ তারা মাপ দিয়ে দেখে ভালো এলাকাটা একেবারে কাছে আর খারাপ এলাকাটা দুজন দুজন কিলোমিটার দূরে মুহূর্তের মধ্যে খারাপ এলাকাটারে দূরে পাঠায়া দিয়েছে কে রহমতের ফেরেশ তারা মাপ দিয়ে দেখে ভালো এলাকা কাছে ওরা জিতে গেছে ওরাকে আমরা নিয়ে যাব রহমতের ফেরেশতারা मलाइकाতুল রাহমাত আর রূহ নিয়ে আল্লাহর জান্নতে ইল্লিনের ভিতরে রেখে দিয়েছে চিল্লায় পড়ান আল্লাহু আকবার ও मियां ও লক্ষীপুরের ভাইরা 115 গুনের আমাদের পাপ বেশি এই 115 গুনের আশা আমরা বেশি পাপ করছি তো ওরে যদি माफ করতে পারে আল্লাহ আমাদের माफ করতে পারে না আমাদের কে আল্লাহ ক্ষমা করতে পারে না ওই আল্লাহর উপর ভরসা লাগে আল্লাহর উপর ভরসা আছে মুসলমান এজন্য সোজা সাতটা কথা আমরা আল্লাহর দয়ার অধিকারী আমরা আল্লাহর কাছে দয়া চাই মান্নুকিশা হুদিবা আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আল্লাহ তাআলা যার হিসাব নিকাস নেবে যার হিসাব নেবে তারে আল্লাহ সাইজ করে ফেলবে আল্লাহ যদি বলে এই মিথ্যা বললি কেন হাদ্যে বেজাল দিলি কেন যৌতুকের জন্য বহু পিটাইলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমানের দিলি কেন কেসুলের ব্যবসা করলি কেন মানুষের দুর্ভোগ বাড়ানোর জন্য পেঁয়াজের দাম বাড়াই লিখেন একটার পর একটা ইস্যু যদি আল্লাহ তুলে আর ধরে কেন কেন যদি জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন ভাষা আছে কথা বলে এজন্য আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ ওই কে আমাদের দিন আমাদের বিচার বসিও না মিজানের পাল্লায় ওজন দেওয়ার দরকার নাই আমরা শুধু তোমার কাছ থেকে দয়া চাই আমাদের আমল দিয়ে আমরা কালেও জান্নাতে যেতে পারবো নিজের আবাদত দিয়ে নামাজ দিয়ে

তুমিরা হেই আমরা তোমার দয়া চাই আমরা বিচার চাই বিচার চাই বিচার আছে আওয়াজ করে বলবেন বিচার চাই না দয়া চাই রোজা সো রে আল্লাহায় মারে করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাহি না তব দয়া চা হে হে গো নাগা করোনা বিচার করে নামেন জীবন পরে দোষ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার সবাই পড়ে রোজ আসরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার আওয়াজ করে পড়তে হবে আমি এজন্য আমাদের ভুল হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে আমরা এই ভুলের উপর স্থির থাকতে চাই না আমরা আমাদের পাপের উপর অটল থাকতে চাই না আমরা ক্ষমা চাই কার ফিরে যেতে চাই কার কাছে তওবা করব কার কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান ও আমার বিশ্বাসী বান্দারা যদি ভুল করো অন্যায় করো তারপরে তওবা করো তওবা করার মতো তওবার মতো তওবা করলে সব গুনাহ maaf করে দেয় কে তাহলে নয়টা গুণের প্রথমটা জেনে গেলাম আত্তা না মুমিন বান্দারা ভুল করলে কি করে তওবা করে আওয়াজ করে বলতে হবে কি করে পারবেন তওবা করতে হ্যাঁ কেন এলাকার বড় ইমাম সাহেব লাগবে না তওবা করতে তো ইমাম সাহেব লাগে কথা নাই বলে

নিজের তোমা নিজে করবো সকালে করব দুপুরে করব সব সময় তোমা ইস্তেক ফার দিয়ে চিম্পাটা ভিজিয়ে রাখবো ইনশাল্লাহ পড়েন আওয়াজ করে পড়েন ইনশাল্লাহ তাহলে নয়টা গুণের প্রথম গুণ হচ্ছে মিনবান্দারা তওবা করে কি করে তওবা করে দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল আবিদুনা আওয়াজ করে আমার সাথে সাথে সবাই পড়েন আল আবিদুনা মানে মুমিন বান্দা ইবাদত করে একজনের তিনি কে মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা

দার্শনিকদের কথায় অমিল খুঁজে পাওয়া যায় কি যায় না এক দার্শনিক এসে বললেন মানুষ হচ্ছে পেট সর্বস্ব জীব মানে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা পেটে খেলে পিঠে হয় পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা আরেক দার্শনিক এসে বলে না মানুষ হচ্ছে সেক্স সর্বস্ব জীব যৌন সমস্যা সবচেয়ে বড় সমস্যা এই সমস্যা সমাধান হইলে সব শেষ সব ঠিকঠাক আরেক দার্শনিক এসে বলে আরে না মানুষ তো মানুষই না মানুষ হলো বানর মানুষ আসছে এই বিবর্তনবাদের থিওরি দিয়েছে চার্লস ডারউইন রবার্ট চার্লস ডারউইন এসে বলে সময়ের বিবর্তনে কালের আবর্তনে বানরগুলো মানুষ হইছে আগে ছিল বানর তারপর আস্তে আস্তে হইছে মানুষ তার মানে এই যে বেশি দার্শনিকদের কথা বেশি কবিদের রেফারেন্স আনলাম না বেশি নেতাদের কথা আনলাম না শুধু তিনজন দার্শনিকের কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম একটার কথা সাথে আরেকটার কথার কোনো মিল আছে কথা বলেন কিন্তু পৃথিবীর কোন নবীদের কথার সাথে অন্য কোন নবীর কথার কোনো অমিল খুঁজে পাওয়া যায় কোন নবী বলছে আল্লাহ আরেকজন এসে বলছে তুই এরকম বলছে কেউ এজন্য সব নবী দুনিয়ার বুকে এসেছেন এক আল্লাহর আবাদতের জন্য সবাই মিলে যেন আমরা রহমানের পায়ে শেষ দায় লুটিয়ে পড়ি এজন্য এই দুনিয়াতে পায়ে গাম্বার পাঠিয়েছে কে

আমি একান্নার আবাদত যদি দুনিয়ার বুকে তোমরা করো দুইটা জিনিস পাবা খোদার সময় আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেব ভয়ের সময় তোমাদেরকে নিরাপত্তা দিয়ে দেব সুবহানাল্লাহ পড়ে এখানে বিশৃঙ্খলা একটু বেড়ে গেছে বোধহয় না আলো কেন হ্যাঁ প্যান্ডেলটা আর ডবল ভরা দরকার ছিল প্যান্ডেলের ভেতরে কথা শুনতে

নাইলে এদেরকে সোজা করা যাবে এতবার বলার পর বিশৃঙ্খলা ভেরি ব্যাড ভেরি ব্যাড খুব খারাপ তারেক ভাই এসে যদি এই পরিস্থিতি দেখে তোমরা রহমতের পর পরিবর্তে গজব পাবা বদ্ধ নিয়ে যাবা খবরদার একজন আলোচক যখন কথা বলে তার আলোচনার একটা ফ্লো থাকে পয়েন্টের আলোকে পয়েন্ট বাই পয়েন্ট পয়েন্ট আফটার পয়েন্ট সে কথা বলে তো বারবার যদি আলোচককে এরকম থামাই দেওয়া হয় আলোচক কি বলবে এগুলো সব হারায়া যায় ঠিক না এতে লস শ্রোতাদের আমার কোনো লস নাই এই এই ছেলেরা এক আমি দেখতেছি তোমার তোমাদেরকে এই যে আওয়াজ হবে না আওয়াজ হবে না হ্যাঁ ঢাকা দেখি করো আওয়াজ তারা আওয়াজ হবে না কোনো আওয়াজ নাই তাহলে মুমিন বান্দা যদি আল্লাহর ইবাদত করে আমরা আল্লাহর জিজ্ঞেস করলাম আল্লাহ তোমার ইবাদত করলে আমগো কিলা আল্লাহ বললেন দুইটা জিনিস পাবি খোদার সময় রিজিক পাবি ভয়ের সময় নিরাপত্তা পাবি আল্লাহু আকবার আমরা যখন ক্ষুধার্ত থাকি আমরা যখন ক্ষুধার্ত আমাদেরকে তখন রিজিক দেয় কে এই যে আমরা খাবার খাই এগুলোর ব্যবস্থা করে কে নাকি আমাদের দেশের খাদ্যমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী না ডোনাল্ড ট্রাম্প আমাদেরকে রিজিক দেয় কে দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি কোথা পেলে লবণ ভাত আল্লাহ শূন্য মোনাজাত আল্লাহ এই গারিবের শুন শুন মোনা যাত আল্লাহ এই গারিবের কোথার সময় হৃতিক পাবা রীতির সময় আশ্রয় পাবা নিরাপত্তা পাবা আমাদের নিরাপত্তা দেখে আমাদের জীবনের নিরাপত্তা দেখে নাকি পুলিশ ভাইরা নাকি রেবের ভাইরা নাকি বডি গার্ড নিরাপত্তা দেয়ার মালিক একজন তিনি কে দেখবেন বডিগার্ডের মাঝখান দিয়েও মন্ত্রীর গায়ে গুলি লাগে এমপির মাথায় গুলি লাগে নেতার বুকের ভেতরে গুলি লাগে আছে না নেই বডিগার্ড কি করবে বডিগার্ডের দলে বডিগার্ড বলে আমি তো বডিগার্ড বডি আছে বডি নিয়ে যাও আমি তো রুহু গার্ড না রুহু গার্ড একজন চিল্লায় বলে মুসলমান তুমি কে তাহলে মুমিন বান্দাদের দুই নাম্বার গুণ আল আবিদুনা মুমিন বান্দা ইবাদত করে কার খুশির জন্য লক্ষ্মীপুরের ভাইরা আমরা এবাদতটাকে অনেকে কনসাইজ করে ফেলেছি একেবারে কনসাইজ আমরা মনে করি কোরআন তালাত জিকির করা নফল রোজা রাখা নামাজ পড়া এগুলাই আবাদত আসলে শুধু এগুলাই আবাদত আল্লাহর আদেশ মানা আর মানবতার কল্যাণ হয় এরকম যত কাজ আপনি করবেন সবগুলার আবাদত হিসেবে কবুল করে নেবে কে এজন্য বিশ্ব নেই বলতেন তাবাসসুমু কাফি ওয়াজহি আখিকা তোমার ভাইকে দেখে রাস্তায় যখন তুমি সালাম দিবা এটারও আবাদত বানায়া দিবে কে

এটা ওই যে আলিফ লাইনের দত্ত্ব যে হাসিটা দেয় আহ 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 এটা ভাষা যাবে নামাজের মধ্যে হাসি দিলে নামাজও শেষ ও শেষ এই হাসি দেয়া যাবে মুজকি হাসবেন মুজকি হাসি এটা ইবাদত দেখেন আমরা অনেকে মনে করি শুধু জিকির ইবাদত শুধু নামাজ ইবাদত শুধু তাহাজ্জুদ ইবাদত শুধু দান সাদাকা এটারে মনে করি ইবাদত কিন্তু আমি আমার ভাইয়ের দিকে তাকিয়ে মুজকি হাসি দিলে ওটাও ইবাদত হিসেবে কবুল করে কে শীতের রাতে আপনি যখন একই কম্বলের নিচে থেকে আপনার স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাও এই মুহূর্তগুলোরও ইবাদত হিসেবে কবুল করে নেয় কে সাহাবারা শুনে অবাক এ রাসুলুল্লাহ স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালেও সওয়াব হয় আল্লাহর হাবিব সাঃ বললেন হে ও ফিদাই আহনিকুম সাদাকা কারণ এই সময়টা যদি স্ত্রীর সাথে না কাтая ভাবীর সাথে টাংকি মারো তাহলে গুনাহসরা নাই শালীর সাথে টাংকি মারলে গুনাহসরা নাই গার্লফ্রেন্ডকে আনলে গুনাহসরা নাই বট হচ্ছে এক ব্যালেন্স ভাবির সাথে টাঙ্কি মারলে কবিরাগুনা শালির সাথে ডেটিং মারাইলে কবিরাগুনা রাগুনা গার্লফ্রেন্ডে বিশ্ব বেহায়া দিবসের ফুল কিনে দিলে কবি রাগুনা কিন্তু একই ফুল বিপির হাতে তুলে দিলে আমুলনামা সহাব দিয়ে বলে দিবে কে একই ভালোবাসার গান শালিকে না শুনিয়ে স্ত্রীকে শোনাবে আমুল নামাটার সহাব দিয়ে বলে দিবে কে কথা কি বুঝেন কথা বুঝতে পেরেছেন দি সিজি ইসলাম

কই থাকবেন মাছা মাছি কই থাকবেন এটার নাম হচ্ছে আলোয়াসিয়া তাহলে আমরা জানলাম মুচকি হাসি দিলে সবাব স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালে সবাব গাছ লাগান এটাও এভাবে গাছ লাগান আপনারা কত বছর গাছ লাগাইছেন কে দেখি মাসা আল্লাহ আল্লাহ হাত নামান গাছ লাগাবেন এর চেয়ে বড় আবাদত হয় কারণ আমরা অক্সিজেন ছাড়া বাঁচি না আল্লাহ তালা গাছের এই অক্সিজেনের ফ্যাক্টরি বানাই দিচ্ছে আবার আমরা কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেই এই কার্বন ডাই অক্সাইড ছাড়া কোনো গাছ বেঁচে থাকতে পারে না গাছ লাগানো মানে গোটা বিশ্বের মানুষের প্রাণ বাঁচানো ঠিক কিনা গাছ লাগানো অনেক বড় আবাদ নলকূপ স্থাপন করে দেবেন পথিক যাবে পানি খাবে আপনার জন্য দোয়া করবে এর চেয়ে বড় আবাদত হয় না গলার তৃষ্ণা মিটানোর মতো সবের কাজ পৃথিবীতে হতে পারে রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন ব্লাড ডোনেশন গতকাল আমার প্রোগ্রাম ছিল নোয়াখালী কোম্পানিগঞ্জ মুসাফুর ইদ্রিজিয়া ছিল তোমরা কে কে ছিলেন গতকাল অনেক ছিল অনেক ঠিক আছে তো ওখানে ওদের একটা অর্গানাইজেশন আছে উই ফর ইউ মানে আমরা সবাই আপনার জন্য সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে

এই যুবকরা প্রতি চার মাস অন্তর অন্তর তুমি যদি স্মোকিং না করো তুমি যদি ড্রাগ এডিক্টেড না হও তোমার যদি ভয়ঙ্কর কোন কন্টাজিয়াস রোগ না থাকে প্রতি চার মাস অন্তর অন্তর তুমি ব্লাড ডোনেট করতে পারবে আর যদি না দাও তোমার রক্তের সেলগুলো এমনি ভেঙে নষ্ট হয়ে নতুন সেল করে উঠবে এজন্য প্রতি চার মাস অন্তর অন্তর প্রাপ্ত বয়স্ক ইয়াং ছেলে যারা আছে তাদের রক্ত দেওয়ার দরকার আছে না নাই দেয়া যাবে এই বছর আমরা কমসে কম একবার রক্ত দিব আজকের এই মাহফিল থেকে নিয়ত করতে চাই কে কে আছে হাত তুলে আমাকে যাদের বয়স যে রক্ত দিয়ে ইনশাল্লাহ পরে সবাই এই রক্তের মধ্যে থাকে শ্বেত কণিকা লোহিত কণিকা হিমোগ্লোবিন প্লাটিলেট থাকে প্লাজমা আগুনে পোড়া রোগীকে বাঁচাতে প্লাজমা লাগে

সত্তর বছরের দাদা সিট পায় নাই আপনি সিটটা ছেড়ে দেন দাদারে বসে দেন এর চেয়ে বড় আবাদত হতে পারে রাস্তায় কলাখে অনেকে ঝুলকা ফেলে দেয় লক্ষ্মীপুরে অবশ্য এগুলো করে না কলার ঝুলকায় যে কত মানুষ পা ভাঙে পৃথিবীতে আপনি কল্পনাও করতে পারবেন সামান্য কলার ঝোলা ডাস্টবিনে না ফেলে ফেলে দিছে রাস্তায় পিছলে পা ভেঙে যায় মানুষের আপনি ওখান থেকে ইমান তাদুল আদা আনি তরি এই কষ্টদায়ক জিনিসটা সরিয়ে ডাস্টবিনে রেখে দিলেন এর চেয়ে বড় আবাদত পৃথিবীতে হতে পারে to level 8. <laughs>